আসসালামু আলাইকুম, NTRCA help ডেস্কের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফ খান, ১৭তম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। আজকে আপনাদের সাথে দুটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কারা কারা আবেদন করতে পারবেন এবং যারা কলেজ ও স্কুল দুটোতেই ভাইবা দিচ্ছেন বা দুটোতেই চয়েস দিবেন তাদেরকে আসলে কোন প্রক্রিয়া অনুসরণ করে আপনাদের সুপারিশ করা হবে বা আপনারা কোন প্রক্রিয়ায় চাকরিটা পাবেন। তার আগে বলতে চাই, যারা আমার ভিডিওটি নতুন দেখছেন, আমার চ্যানেলটিতে নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন, যাতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এবং পরবর্তী সমস্ত পদক্ষেপ সম্পর্কে সকল তথ্য আপনারা সঠিক সময়ে পেতে পারেন। তো প্রথম যে বিষয়টি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আসলে কারা কারা আবেদন করতে পারবে, এক্ষেত্রে আমি বলতে চাই যে ১৭তম শিক্ষক নিবন্ধনধারী এবং ১৮তম শিক্ষক নিবন্ধনধারীরাই, যাদের বয়স ৩৫-এর কম, শুধুমাত্র তারাই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে ১৭তম শিক্ষক নিবন্ধনধারী থেকে যদি কিছু সংখ্যক প্রার্থী আসে তাহলে তো আমাদের পদ সংখ্যা কমে যাবে। একটা বিষয় জিনিস খেয়াল করেন যে ১৭তম শিক্ষক নিবন্ধনধারী যারা ছিলেন তারা কিন্তু একেবারে 99%ই চাকরি পেয়ে গেছে। কিভাবে? আপনি পঞ্চম গণবিজ্ঞপ্তির বিষয়টা খেয়াল করেন যে যেখানে প্রায় ৯৭,০০০ শূন্য পদের তালিকা ছিল বা একটা নিয়োগ ছিল, সেখানে মাত্র ২০,০০০-এর কাছাকাছি প্রার্থী আবেদন করেছিল এবং তাদেরকে সুপারিশ করা হয়েছে। তাহলে একটা জিনিস চিন্তা করেন যে হিউজ পরিমাণ পদ সংখ্যা কিন্তু খালি রয়েছে, প্রার্থীই নেই। এখন কিছু প্রার্থী হয়তো কিছু কিছু সাবজেক্টের প্রার্থী আছে, সেটা খুবই নগণ্য। এ কারণে বলতে চাই যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে 99% পদ সংখ্যা ১৮তম শিক্ষক নিবন্ধনধারীদের। এখানে আপনাদের ভয়ের কিছু নেই, ইনশাল্লাহ আপনাদের চাকরি হবে, আপনারা হতাশ হবেন না, ধৈর্য সহকারে থাকুন। দেখুন সময়ের সাথে সাথে আপনার চাকরির প্রক্রিয়াটি আস্তে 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 এগোবে। এজন্য আপনার এখন ধৈর্য ধারণ করতে হবে। আর দ্বিতীয় যে বিষয়টি, সেটি হচ্ছে যারা কলেজ এবং স্কুল উভয়েই ভাইবা দিচ্ছেন বা চয়েস দিবেন, তাদেরকে সর্বপ্রথম দেখবে যে আপনাদেরকে কলেজ পর্যায়ে সুপারিশ করা যায় কিনা। আপনাদের কলেজের মেধা তালিকা দেখবে, মেধা তালিকা অনুসারে যদি আপনি কলেজে সুপারিশপ্রাপ্ত হতে পারেন তাহলে আপনাকে কলেজে সুপারিশ করবে। যদি কলেজে আপনার সুপারিশ করা না যায় তাহলে আপনাকে দেখবে যে স্কুলে কোনো প্রতিষ্ঠানে আপনাকে সুপারিশ করা যায় কিনা।
আর যারা শুধুমাত্র স্কুল পর্যায়ে সহকারী শিক্ষক হিসেবে ভাইবা দিচ্ছেন বা চয়েস দিবেন, তাদের কিন্তু যে আপনারা 40টা যে চয়েস দিবেন, এই 40টা চয়েসের মধ্যেই আপনাকে চূড়ান্তভাবে সুপারিশ করার চেষ্টা করবে। কোনো ক্রমে যদি আপনার মেধা তালিকা ওই 40টার মধ্যে না পাওয়া যায়, তাহলে আপনাকে দেখবে যে আপনার ইয়েস অপশনটা চালু আছে কিনা। ইয়েস অপশন যদি আপনার চালু থাকে, তাহলে শূন্য পদ থাকা সাপেক্ষে বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানে যে কোনো প্রান্তে আপনাকে সুপারিশ করা হতে পারে। এক্ষেত্রে কিন্তু আপনার সুবিধাই বেশি থাকবে যে আপনার চাকরি মিস হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো এই প্রতিষ্ঠান চয়েস সম্পর্কে বিস্তারিত আরও একটা ভিডিও দেব, তখন আপনারা বিষয়টি ভালোভাবে বুঝতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।